পাঁচবিবিতে ৩৫ ভরি স্বর্ণ ও ৬ লাখ টাকা চুরি। এম.এ. মোতালেব প্রধান, পাঁচবিবি, জয়পুরহাট। পাঁচবিবি উপজেলা শহরের স্টেশন রোডে অবস্থিত মণ্ডল জুয়েলার্সে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ভোররাতে সংঘবদ্ধ একদল ডাকাত দোকানটির সিন্দুক ভেঙে প্রায় ৩৫ ভরি স্বর্ণালঙ্কার ও ৬ লাখ টাকা লুট করে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার ভোররাত ৪টের দিকে একটি মাইক্রোবাস যোগে ডাকাত দল দোকানের সামনে এসে দাঁড়ায়। এ সময় তারা নৈশপ্রহরীর হাত পা বেঁধে ফেলে এবং ৪ মিনিটেরও কম সময়ে ডাকাতি সংঘটিত করে ঘটনাস্থল ত্যাগ করে। দোকান মালিক নূর ইসলাম জানান, সিন্দুকে থাকা স্বর্ণালঙ্কার ও নগদ অর্থসহ দোকানের প্রায় সব মূল্যবান জিনিস নিয়ে গেছে ডাকাত দল। ঘটনার পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং বিষয়টি তদন্তাধীনে রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র।
আসি, আসে দেখি দোকানের সিন্দুক বের করে নিয়ে যায়। দোকানের সিন্দুকের তালা কেটে সব মাল বের করে নিয়ে যায়। স্বর্ণ ছিল ৩৫ ভরি আর নগদ টাকা ছিল ৬ লক্ষ। এটা আমি সুষ্ঠু তদন্ত করে বিচার চাই।
আপনি যে আপনার যে সিকিউরিটি গার্ড ছিল তার হচ্ছে কি অবস্থায় পেয়েছেন, তার কি অবস্থা, এটা আপনার কত টাকা আনুমানিক ক্ষতি হয়েছে বলে আপনি মনে করতেছেন?
আমার প্রায় ৮০ লক্ষ টাকার মতো আমার লুট হয়ে গেছে।
আপনি কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ এই মুহূর্তে করছি না তো।
আচ্ছা, আমরা জানতে পারছি যে আপনার সিকিউরিটি গার্ডকে এখানে বেঁধে মারধর করার মতো অবস্থা আপনি দেখেছেন, সে জায়গাতে আপনি কি রকম বলবেন যে সে আপনার সিকিউরিটি গার্ডকে আসলে কি মারধর করার বিষয়টা কি বলবেন?
সিকিউরিটি গার্ডে কোনো মারধরের আমি কোনো ইয়া পাইনি। তো সিকিউরিটি গার্ডের অবহেলা ছিল আমার মনে হয়, ডিউটি করার সময় অবহেলা ছিল সিকিউরিটি গার্ডের।